আসসালামু আলাইকুম ফ্রেন্ডস এন্ড ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। মাত্র আসলাম, আইসা ফ্রেশ হয়েছি, এখনো দেখি নাই কি কি রান্না করছে, ঠিক আছে? তো এখন দেখবো যে কি কি রান্না করছে আর কি দিয়ে আমি eating show করবো, ঠিক আছে? আজকে আমি সময়টা পাইনি, প্রায় সন্ধ্যা হইতে চললো, প্রায় যে কোনো সময় আজান দিয়ে দিতে পারে। ওকে, চলেন দেখি যে কি কি রান্না করছে আজকে, কি কি আইটেম আছে। ফ্রেন্ডস, এখানে রান্না করছে হয়েছে পাবদা মাছ, সিম, আলু। আলু আছে না এগুলোর সাথে?
হ্যাঁ।
পাবদা মাছ, সিম আর আলু। হ্যাঁ, এখানে এটা এটা এখানে আছে হচ্ছে ছোটো মাছ, ছোটো মাছের তরকারি ভুনা, ছোটো মাছ ভুনা, ঠিক আছে? এটা আমার ভালো লাগে, খাইতে মজা লাগে। আর এই পাশে আছে যে এটার ভিতরে কি পালং শাক। এটা
হ্যাঁ,
পালং শাক কি খাওয়া শেষ না?
মাছ দিয়ে রান্না করছি, কি কয়?
না, খাওয়া তো শেষ প্রায়।
খাইছে সবাই।
আচ্ছা, এটা খাওয়া শেষ, আমি তো দেরি করে আসছি এই জন্য হয়তো। আর ডাল আছে পাশেই, দেখেন আমার আম্মুর ওষুধ, সব আমার মায়ের ওষুধ, কি পরিমাণ ওষুধ খাইতে হইতেছে। এই যে দেখছেন কিডনির, এই যে সিম্বলটা দেখলেই বুঝবেন, এই যে ছবিটা, কিডনির ওষুধ প্রচুর পরিমাণে। এই যে ডাইরেক্টর ডাইক্যালট্রল, কিডনি প্রেশারের ওষুধ। আর আর আব্বুরগুলো দেখলে তো মাথায় খারাপ হয়ে যাবে, পুরো এক বক্স ওষুধ। ওষুধগুলো এখানে খাইয়ে মনে রাখছে, আর নেওয়া হয়নি। যাই হোক ফ্রেন্ডস, আজকে এগুলোই খাবো। এই এই আর হচ্ছে অল্প একটু শাক মনে হয় আমার জন্য রাখছে এগুলা, ঠিক আছে? তো শুরু করি ফ্রেন্ডস। আজকে এখানেই বসে গেছি, মানে টেবিলেই বসে গেছি, এত কিছু রং টং মাখাইনি আর কি, ঠিক আছে? তো এই দেখুন তরকারি সব কিছু রাখা আছে, আলাদাভাবে কোনো কিছু এমনিতেও আমি আমার ভিডিওতে করি না, ঠিক আছে? তো এখানে কি কি আছে, এখানে অল্প একটু ভর্তা দেখতে পেতেছি, এটা যত সম্ভব বেগুন দিয়ে বানাইছে আম্মু নিজে খাওয়ার জন্য। এটা দিয়ে বিসমিল্লাহ করে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। লবণ কই, সব কিছুই হাতের নাগালে, মানে প্রতিদিন টানাটানি করার চাইতে আজকে এখানে বসেই খাই, ঠিক আছে? একটু অন্যরকম একটা পরিবেশ আসলো। বিসমিল্লাহ। হুম, একবারেই লবণ নাই এটাতে, ভালো হয়েছে, লবণ হয়নি, লবণ হয়নি।
পালং শাকটা আছে, পালং শাক নেই। দারুণ হয়েছে কিন্তু, দেখতে সুন্দর হয়েছে। লবণ। ফ্রেন্ডস, আজকে চারিদিকে দরজা দরজা সব খোলা আছে, তো একটু নয়েজ আসতে পারে, কেউ কিছু মনে করেন না। ওকে, খাবার ভিডিও আর কীভাবে বানাবো, একই তো সব। eating show করবো দেখেই খাওয়া নেই, কারণ খাইয়ে নিলে আর মানে ভালো লাগে না আর কি। দারুণ হয়েছে কিন্তু পালং শাকের তরকারি এমনিতে আমার অনেক ভালো লাগে। মাছ দিয়ে রান্না করছে, টাকি মাছ। হুম, কোন বাজে কোনটা?
এদিকে। হ্যালো, আসসালামু আলাইকুম।
দরজা লাগাও,
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
ফ্যান বন্ধ করে। এবার আসি মেইন তরকারির দিকে। এই দেখেন, এখান থেকে এক পিস মাছ, বড় এক পিস মাছ নিলাম। আর আপনার আছে আলু, সিম, যতটুকু লাগে, হ্যাঁ নিব, একটু ঝোল নেই, লাগলে আবার পরবর্তীতে নিয়ে নিব, এখন নিব না। এটা কিন্তু অনেকে ভাবতে পারেন আমি অনেক খ্যাত, কীভাবে বসি কোনো ইয়া নেই, মানে আমার সামনে যেরকম আপনাদের সামনে এরকম একই রকম। হুম, ভাত নেই, প্রচুর ঝোল দরকার আমার খাইতে, ঝোল ছাড়া খাইতে পারি না। কাঁচামরিচ হইলে ভালো হইতো রে। অনেকেই কমেন্ট করতেছেন, অনেকদিন পর ভিডিও দিতেছি তো এই জন্যই একটু ভিউগুলো কম হইতেছে। ভিডিও ভিউ কম হইলে ভালো লাগে না, একটু বেশি ভিউ হইলে যারা যারা কমেন্ট করেন কমেন্টগুলো পড়তে ভালো লাগে। দেন কমেন্ট করেন যারা যারা এখনও কমেন্ট করেন না। আইসা সবার আগে আসরের নামাজ পড়ছি, বুঝছেন? আসরের নামাজ পড়ছি, নামাজ পড়ে তারপরে যাই হুম শীতের শীতের খাবারগুলো খুব টেস্টি, অনেক খাওয়া যায়।
গুঁড়া মাছ, ছোটো মাছের চচ্চড়ি, ছোটো মাছের চচ্চড়ি। আর ভাত নিব না, যার কারণে আমি এটার সাথে নিয়ে নিছি। এই মাছটার লগে যদি আমের ফুলি দেয় না, আমের ফুলি অনেকে চেনে অনেকে চেনে না, মানে আম ছোটো ছোটো করে স্লাইস স্লাইস করে কেটে রোদে শুকাইয়া এই খাবারটার সাথে দিলে সেই সেই টেস্ট। এই জায়গায় বসে কখনো ভিডিও করি না তো, এই জন্য একটু নিয়ে লাগতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মানে পেট খালি থাকলে মনে হয় দুনিয়া খালি, পেট ভরা থাকলে মনে হয় দুনিয়া ভরা, বিষয়টা এরকম। দাঁড়িয়ে দাঁড়িয়ে লেগে গেল নাকি? আচ্ছা, কেমন লাগছে শর্টকাট ভিডিও? ঠিক আছে, একদম হুড়মুড় করে অফিস থেকে আইসা নামাজ পড়া আপনাদের সামনে বসছি। ভুল ভ্রান্তি হয়ে থাকলে মাফ করে দিন। আর রেগুলার ভিডিওগুলো দেখেন, যারা যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, যারা যারা আনসাবস্ক্রাইব করে চলে গেছে যদি দেখেন মন চাইলে সাবস্ক্রাইব করেন। আজকের মতো বিদায় নিয়ে নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।